নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো, অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আরেকবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তোমরা ছাগলের গলা কাটা ভিডিও চাইছো বারবার, তো আজ আমি বাজারে চলে এসেছি বা ছাগল দেখতে, যে আমি ছাগল ঠিকঠাক আমার হাতে পাওয়ার মতো আমি ছাগল পাই কি না, তার জন্য কিন্তু আমি চলে এসেছি বাজারে। আরও তো মুরগি অনেক রকম বাজার, এখানে হাঁস, মুরগি, ছাগল সব কিছুই পাওয়া যায়। তো আমি যেটা পাবো সেটা মানে দেখতে এসেছি। তোমাদের রিকোয়েস্টের ভিডিও আমি আনতে পারি কি না চেষ্টা করব। এ নাই বলছি না যে আমি আনবো, আমি চেষ্টা করব আনার জন্য। আমার হাতের মধ্যে যদি যে ছাগল পাবো সেই ছাগলটাই নিয়েই আমি তোমাদের কেটে দেখাবো, ঠিক আছে? তো দেখো, এই সকালের টাইমেই কিন্তু পাওয়া যায়, বিকালের টাইমে কিন্তু ছাগল পাওয়া যায় না। তো আমার থেকে বড় বড় ছাগল এখানে দেখা যাচ্ছে, তোমরা একটু ভালো করে লক্ষ্য করে রাখো। আমাদের গ্রামে কিন্তু এরকম ছাগল কোনো রকমভাবে দেখা যায় না, দেখা হয়তো যেতে পারে কিন্তু খুব কম। তো আর যে লোকও ভর্তি নেওয়ার জন্য, আর এটা কিন্তু কয়েক ঘন্টার জন্য থাকে, তারপরে কিন্তু সব খালি হয়ে যায়, বুঝতে পারছো? তো বাজার থেকে কিন্তু এখানে অনেক কম দামে পাওয়া যায়, সেই জন্য এখানে সবাই এসে নিয়ে যায়। তো সে নিয়ে বাইরে বাজারে বেশি টাকায় বিক্রি করে। আর এই ছাগলটা দেখো কত বড়, সবই বড় বড়, কিন্তু এই ছাগলটা একা দাঁড়িয়ে ছিল বলে তার পাশে গিয়ে আমি একটু দাঁড়িয়েছিলাম। তো দেখো, তোমরাই বলো আমি কি কাটতে পারবো এই ছাগল? যদি কমেন্ট করো তাহলে কিন্তু আমি চেষ্টা করব, ঠিক আছে? আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। আর এই ছাগলের শিংগুলো দেখো কত বড় বড়, আর এইরকম ছাগল তো বাপরে বাপ, আমাদের দেশে তো আমি দেখিনি। আর আমি তো দেশে থাকিই না যে আমি এত বড় বড় ছাগল দেখব। একটা একটা ছাগলের লম্বা দেখে তো আমি পাগল হয়ে গেছি, কি আর বলবো। তো যাই হোক, আমি ভাবছিলাম যে এখান থেকে একটা ছাগল নিয়ে যাব, কিন্তু এর যা ওয়েট তা আমরা একার ফ্যামিলিতে এরকম হবে না। সবাই দেখব, সব বন্ধুবান্ধব দেখব যে এই ছাগলের মাংস সবাই নেওয়ার যদি ওয়েট মানে নেয়, তাহলে আমরা একটা চেষ্টা করব যে এই একটা ছাগল নিয়ে গিয়ে আমরা গলা কাটা। আমি এখানে ভিডিও করছিলাম, ওই ছেলে কটা খুব লজ্জা পাচ্ছিলো, সেই জন্য দাঁড়িয়েছিলাম না, চলে এসেছি। আর এই যে সাইডে দেখো, এই ছাগলটা দেখো, শিংটা কত লম্বা, ওই আঙ্কেলটা আমার ধরে দিচ্ছিল। তো ভিডিওটার জন্য ওয়েট করো, আমি অবশ্যই কিন্তু ছাগলের গলা কাটা ভিডিও দেবো।